ওই কবর বড় কঠিন জায়গা। হাসান, এই ওয়াজটার কথা তোমার মনে আছে?
আরে মনে থাকবে না, এটার কথা আমি ভুলে গেলে হবে? ওই যে অনেক ভাইরাল হইতো এগুলো আগে যখন ছাড়তাম, মানুষ প্রচুর লাইক করতো, প্রচুর। মানে এই ওয়াজগুলো খুবই জনপ্রিয় এবং খুবই আপনাদের ভালো লাগে, সেটা আমি জানি, আপনারা কমেন্ট করেন। তো ওই ওয়াজগুলো মাঝে মধ্যে চেষ্টা করি আপনাদেরকে শোনানোর জন্য, অবশ্যই এখনো করব, জানাবেন কেমন হয়েছে। ওই কবর বড় কঠিন জায়গা। আমার আল্লাহ বলে, ও আজরাইল, দুনিয়ার মাঝে আর কারা কারা বেঁচে আছে রে? আজরাইল বলে, আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, ও আল্লাহ গো, ওই দুনিয়ার মাঝে আর মাত্র তিনজন আছে। বলেন কয়জন? তিনজন। জিব্রাইল আছে আপনার ফেরেশতা, মিকাইল আছে আপনার ফেরেশতা, ইসরাফিল আছে আপনার ফেরেশতা। আমার আল্লাহ বলে, ও আজরাইল, যাও যাও যাও, তুমি জিব্রাইলের জানটাকে কবজ করো। এবার জিব্রাইলের জানটা কবজ করে নিয়ে আসবে। আমার আল্লাহ বলে, গে ইসরাফিলের জানটা কবজ করো। আজরাইল ইসরাফিলের জানটা নিয়ে কবজ করবে। আমার আল্লাহ বলে, রে আজরাইল, ও আজরাইল, তুমি এবার মিকাইলের জানটা কবজ করো। এবার আজরাইল আমার আল্লাহর কথা মতে গেছে, মিকাইলের জানটা কবজ করে নিয়ে আসবে। আমার আল্লাহ বলে, রে আজরাইল, ও আজরাইল, এবার আর কারা বেঁচে আছে গো? আজরাইল বলবেন, ও আল্লাহ, এখন তো আর কেউ নাই। আমার আল্লাহ বলে, রে আজরাইল, বাঁচতে পারবা না, আজ এই দিবসে কেউ বেঁচে থাকবে না, তুমি আজরাইল বেঁচে থাকবা না, তোমার নিজের জান নিজেকে তোমাকে কবজ করতে হইব। ও আল্লাহ, জীবনে কত মানুষের জান কবজ করলাম, মায়ের জান কবজ করলাম, সন্তানের মায়ের জান কবজ করলাম, মায়ের সন্তানের জান কবজ করলাম, বাবার ছেলেকে কবজ জান কবজ করলাম, ছেলের বাবার জান কবজ করলাম। হায় রে আল্লাহ, ও আমার আল্লাহ, আপনি আজকে আমাকে কি শুনাইলেন, আজকে আপনি আমাকে কি শুনাইলেন? হে তো কঠিন আযাব, এমন ভয়ঙ্কর ওই সময়টা গো আল্লাহ আমি জানি। আমি যখন বান্দার রুহুটার মাঝে গিয়ে হাত দে, ওই বান্দাগুলো এমন ভাবে কাতরাইতে থাকে গো আল্লাহ, তাদের কিয়ামত শুরু হইয়া যায়। আপনি তো বলে দিয়েছেন কিয়ামত হবে দুইটা, একটা হবে ইসরাফিলের আওয়াজে আর একটা হবে আজরাইলে যখন রুহটা ধরে টান দিবে। ও আল্লাহ, এমন ভয়ঙ্কর আযাব, এমন ভয়ঙ্কর আল্লাহ কঠিন আযাব। আমার আল্লাহ বলবেন কিছু করার নাই, তোমার নিজের জানটা নিজে কবজ করো গো। এবার আজরাইল ওই নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে যখন নিজের জানটা টান মারবে, এমন জোরে একটা চিৎকার মারবে। আমার নবী বলেন, ওই সময় যদি পৃথিবীর মানুষগুলো বেঁচে থাকতো, সেই দিনে ইসরাফিলের ফুৎকারের আওয়াজ লাগতো না গো। ওই দিনের আজরাইলের জান নেওয়ার সময় যে আওয়াজ, ওই আওয়াজের চিৎকারের তালে মানুষগুলো কান ফেটে রক্ত বের হয়ে মারা যাইতো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।